হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? TECH SERVICE ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে ইমোর নাম্বার বের করবেন, যে কোনো ইমোর নামের থেকে তার নাম্বার বের করতে পারবেন। তো চলেন কিভাবে বের করবেন সেটা আমি দেখাবো। আমার দুইটা ইমো আছে, তা দিয়ে দেখাবো আমি। আমার এই ইমোতে আমি ঢুকলাম, ঢোকার পরে এই যে দেখেন প্রথম TECH SERVICE নামে একটা ইমো আছে, এটা আমি ওপেন করলাম। করার পরে দেখেন এখানে ক্লিক করলাম, এখানে নাম্বার নেই। তো এই নাম্বারটা বের করতে পারেন খুব সহজেই। যারা অবশ্যই এই টিপসটা অনেকে জানেন, যারা না জানেন তাদের জন্য আমি এই ভিডিওটি বানাইতেছি। তো চলেন, তো যাওয়ার পরে প্রথম ইমো দেখেন এখানে নিচে লেখা আছে যে ডিলেট কন্ট্রাক্ট, এখানে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার ব্লক লেখা আছে, আপনারা কিন্তু ব্লক করবেন না, বাস এতটুকু করার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে দেখেন এই যে উপরে অটোমেটিক নাম্বারটা এসে গেছে। এভাবে যদি নাম্বারটা না আসে, এখানে অনেক সময় আসে না, না আসলে কি করবেন, এখানে তার একটা এস এম এস দিবেন, যাতে সে এস এম এস রিপ্লাই দেয় বা কল দেয়, এরকমভাবে একটা এস এম এস দিবেন। যদি সে দেয় তাহলে তার নাম্বারটা সেম অটোমেটিক এরকমভাবে আসবে আপনার মোবাইলে। তো চলেন আমার ওই ইমোতে এখন আরেকটা ইমো দিয়ে দেখাই। কন্ট্রাক্ট, এই যে ধরেন আমি এই ইমোর নাম্বারটা বের করব। ইমোর নাম্বারটা আবার সেম একই রকমভাবে যাবেন, যাওয়ার পরে এই যে ডিলেট কন্ট্যাক্ট আছে এখানে ক্লিক করবেন, দেওয়ার পরে ইয়েসে ক্লিক করেন। ইয়েসে ক্লিক করার পরে এতটুকু করার পরে আপনি ব্যাকে আসেন। জাস্ট এই যে দেখেন আবার এই নাম্বারটা অটোমেটিক এসে গেছে এখানে। তো এরকমভাবে আপনারা নাম্বার, ইমোর নাম্বার, যে কোনো ইমোর নাম্বারও বের করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে যে বেল আইকনটি আছে সেটি ওকে করে দিবেন, যাতে সবার প্রথমে ভিডিওটি আপনি দেখতে পারেন তার জন্য। তো আমার ভিডিওটি তখন দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।